প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি বনপাড়া বাইপাস চত্বরে, যেখান থেকে উত্তরবঙ্গের আমাদের প্রবেশদ্বার বলা হয়, সেই উত্তরবঙ্গের প্রবেশদ্বার গেট সংলগ্ন বনপাড়া বাইপাসের সাথে পাশেই ছোট্ট একটি মসজিদ। এই মসজিদটি দীর্ঘদিন 20 থেকে 22 বছর অবস্থিত। আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি, এই মসজিদ যখন 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু হয়, ঠিক ওই টাইমে ঢাকাগামী এবং উত্তরবঙ্গের অনেক দূর দূরান্ত মানুষ এই মসজিদে এসে নামাজ পড়ে। কিন্তু যখন নামাজ পড়ে সেই মুহূর্তে আমরা আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দিচ্ছেন যে অনেক মুসল্লিরা রাস্তার পাশে বা রাস্তা মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। কি জন্য দাঁড়িয়ে আছে? মসজিদটা ছোট, যার কারণে এখানে অনেক মুসল্লি হয় 5 ওয়াক্ত নামাজে, যার কারণে তিনি অর্থাৎ জামাত মিস করেন অথবা জামাতের সময় চলে যায়। কতদিন হলো এখানে নামাজ পড়েন? এবং
আমি এখানে, আমার বাড়ি এখানে, আমি এখানে প্রতিদিনই নামাজ পড়ি, কিন্তু এখানকার মসজিদের জায়গা নিতান্ত সংকট। এবার প্রতিদিন এখানে শয়ে শয়ে মানুষ বাস থেকে নামে এবং উঠে প্রতি ওয়াক্তের জন্য এখানকার জায়গার অত্যন্ত প্রচুরতা, অত্যন্ত সংকট আছে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যখন জামাত চলাকালীন সময় মুসল্লিরা জামাত পায় না, কখনো রাস্তায় চট বিছে অথবা পার্শ্ববর্তী দোকানের জায়গাতে আমাদের অপেক্ষা করে চেয়ার নিয়ে নামাজ আদায় করতে হয়। তো সেই সকল অবস্থা বিবেচনা করলে দেখা যায় যে আমাদের এখানে একটা ওয়াক্তিয়া মসজিদ প্লাস জুম্মা মসজিদ এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বাইপাস চত্বর একটা বড় মসজিদের আমাদের দরকার। যে হারে মানে মুসল্লি আমদানি হয় বা যে হারে মুসল্লি আসে সেই হারে আমাদের আসলে এটা একটা সুনির্দিষ্ট মানে জায়গার উপর মসজিদটা না, একটা আসলে একটা রাস্তা, এই রাস্তার উপর আপাতত একটা মসজিদ মানে এটা ওয়াক্ত মসজিদ করা হয়েছে। এখানে একটা বড় পরিসরে একটা মসজিদের দরকার। এটা একটা যদি ব্যবস্থা হয় বা করা যায় তাহলে আসলে এলাকার মুসল্লিরা সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারে।
আসসালামু আলাইকুম। অনেক মুসল্লি রাস্তার উপর নামাজ পড়ে রাস্তা দাঁড়ায় থাকে, আমরা জায়গা দিতে পারি না। আল্লাহ পাকের কোনো দয়াবান ব্যক্তি যদি এরকম থাকে, আমাদেরকে এই বাইপাস, বনপাড়া বাইপাস মসজিদ যদি বড় করে দিতে পারে, আল্লাহ পাকের কোনো দয়াবান ব্যক্তি যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওই দয়াবান ব্যক্তি এই মসজিদখানা অনেক বড় করে দেয়, আল্লাহ পাকের তৌফিক দেন।
আর একটা বড় আরেকটা সমস্যা হচ্ছে অজুখানার ব্যবস্থা নেই, তেমন ভালো অজুখানার ব্যবস্থা নেই, যার কারণে এখানে অজু করতে অসুবিধা। এখানে একটু বাথরুম টয়লেট নেই, সেটা তো অনেক মানুষ আসলে নামাজ পড়তে আসলে কেউ একটু ভালো করে অজু করবে, একটু ওয়াশরুমে যাবে, বাথরুমে যাবে, সেই ব্যবস্থাটুকু নেই। তাহলে সেক্ষেত্রে মসজিদের মুসল্লিরা একটু বেশি করে জায়গা পেত, সেক্ষেত্রে এখানে অনেক মানুষ রাস্তা দাঁড়িয়ে থাকতো না। রাস্তা দাঁড়িয়ে না থেকে তিনারা আল্লাহর দরবারে একটু শান্তিমূর্তভাবে নামাজ পড়তো। এজন্য আপনাদের কাছে সবার আকুল আবেদন, এই মসজিদটা কোনো প্রিয় মুসলমান একটু করে দেওয়ার ব্যবস্থা করবেন। যারা দেশ বিদেশে থাকেন ভাইরা, তাদের একটু বেশি আহ্বান জানাচ্ছি, আপনারা এই বনপাড়া বাইপাস চত্বরে আল্লাহর ঘরে আপনারা সহযোগিতা করে মাধ্যমে বা কোনো প্রিয় মুসলমান ভাই যদি মসজিদটা যদি করে দিতে চান, অবশ্যই বনপাড়া বাইপাস সংলগ্ন বনপাড়া বাইপাস মসজিদ, এখানে আমাদের ইমাম সাহেব আছে। ইমাম সাহেবের নাম কি?
হাফেজ মোহাম্মদ সলিম রেজা।
হাফেজ মাওলানা সেলিম রহমান। এবং আপনি এই মসজিদে কিসে দেখতে আছেন?
আমি মোহাম্মদ সালাহ, আমি সাবেক সভাপতি, প্রথম উদ্বোধনী সভাপতি মসজিদ।
মসজিদের একজন উদ্বোধনী প্রথম সভাপতির সঙ্গে আমরা কথা বললাম, ওনাকে দেখতে পাচ্ছেন। আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই মসজিদটাকে একটু করে দেওয়ার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।